নমস্কার, আমি লোকনাথ, Golpo and Co চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বিভিন্ন স্বাদের গল্প, প্রবন্ধ, নিবন্ধ দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ আছে, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন, যাতে চ্যানেলে নতুন অডিও স্টোরি চলে এলেই তা আপনারা জানতে পারবেন। আজকের গল্প সাহিত্যিক শিবরাম চক্রবর্তীর লেখা আপনি কি হারাইতেছেন আপনি জানেন না। গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল পয়লা আষাঢ় তেরোশো আটান্ন বঙ্গাব্দ অথবা ষোলোই জুন উনিশশো একান্ন খ্রিস্টাব্দে দেশ পত্রিকায়। শুরু হচ্ছে শিবরাম চক্রবর্তীর লেখা গল্প আপনি কি হারাইতেছেন আপনি জানেন না। প্রবীণ উকিল নবীন মক্কেলের প্রতি নজর দিলেন। মেয়েটির আরক্ত মুখ, ক্ষুরিত অধর, উত্তেজিত মেজাজ। অর্ধচন্দ্রাকার টেবিলটার ওধারটায় বসেছিল সে, কিন্তু যে দৃষ্টিকোণ থেকেই দেখা যাক, দেখলে সুশ্রী বলেই বোধ হয়। যেমন উত্তম তেমনি উত্তেজিত। সুশ্রীতার দিক দিয়ে হয়তো একটুও বা উত্তেজকও বলা যায়। মিস্টার পাকরাশি, আপনি আমার কথাটা মন দিয়ে শুনছেন তো? উকিলের দৃষ্টিভঙ্গির মাঝখানে মক্কেলের ভ্রুভঙ্গি দেখা যায়। হ্যাঁ হ্যাঁ শুনছি বই কি। হ্যাঁ, কি নাম বললেন আপনার? এনা এনাক্ষী কুমারী রায়। শ্রীমতী এনাক্ষী দেবী, এ পর্যন্ত যদ্দূর বুঝলাম তাতে পাশের ফ্ল্যাটের ভাড়াটেকে আপনি আদালতে সোপর্দ করতে চান, এই তো? আপনার কেস তেমন শক্ত কিনা তাই জানতেই আমার কাছে আপনি এসেছেন। হ্যাঁ, লোকটা আস্ত একটা জানোয়ার, আমার পাশের ফ্ল্যাটে থাকে। ও আর ওর কুকুর দুজনেই। এমন বিচ্ছিরি লোক আর হয় না। বলতে বলতে ফুলের মতো ফুটন্ত মেয়েটি যেন ফুটন্ত জলের মতন গরম হয়ে উঠল। জেলই হচ্ছে ওর উপযুক্ত জায়গা। ওকে আমি জেলে পড়তে চাই। তার জন্যে যে দশা হলো আমার আর কি বলবো তা বলা যায় না। বদমাইশটাকে ওই ফ্ল্যাট থেকে দূর করতে না পারলে। ফুটফুটে মক্কেলটির কথাগুলিও যেন ফুটফুটে ছুঁচের মতোই হুবহু। পৌর উকিল নিজেকে বেশ বিপন্ন বোধ করেন। নারী শ্লীলতাহানি না অনধিকার প্রবেশ, কোন দায় আদায় করবেন লোকটাকে? দায়ের করবেন মামলা, ভাবেন তিনি খানিক। মেয়েটির কৌমার্য কিংবা সৌকুমার্য কি নিয়ে টানাটানি হয়েছে ঠাহর পান না ঠিক।
দেখুন মিস রায়, বলা না গেলেও বলতে একটু বাধো বাধো ঠেকলেও সব কিছুই খুলে বলতে হবে আপনাকে, আগাগোড়া সমস্ত ঘটনাই একটুও গোপন না করে, নইলে মামলাটা ঠিক হদিশ আমরা পাবো না। এ কেসে আমাদের কিভাবে এগুতে হবে তার আন্দাজ পাওয়া যাবে না। আচ্ছা এক মিনিট। এই বলে তিনি নোট বই আর পেন্সিল বার করেন। আমি একটা করে জিজ্ঞাসা করি করে যাই, আপনি তার জবাব দিন। আপনি কি, I mean আপনার ওপর অত্যাচার হয়েছে এই কথাই আপনি বলতে চান তো? অত্যাচার? অত্যাচার আপনি কাকে বলেন? মেয়েটির শুকনো হাসি দেখা দেয়। যদি আমার বন্দুক থাকতো তাহলে আমি। ঠিক কথা, ঠিক কথা। বন্দুকের কথাটা পাকরাশি মশাইয়ের খুব ভালো লাগে না, শুনে মনে দুঃখ পান তিনি। যতই আধুনিকা হোক না, বাঙালি মেয়ের হাতে বন্দুক যেন বেমানান। ঝাঁসির রানীর হাতে অসি শোভা পেত বটে, কিন্তু বাঙালিনীর অতখানি ঝাঁস ভাবতেও পারা যায় না। রাজপুত ললনারা বর্ষা হাতে রণাঙ্গনে ছুটতেন শোনা যায়, কিন্তু আমাদের মেয়ের তা হাতে করার দরকার হয় না, চোখে চোখেই রয়েছে এবং ছোটাছুটি যা করবার তা অপরপক্ষই করে। আগে কে বা প্রাণ করিবেক দান, তার রেষারেষিতে কাড়াকাড়ি করে এসে অবলীলায় তারা মারা পড়ে। বর্ষার ঘায়ে ফর্সা হয় নিজেরাই, নিজ গুণেই। আর চোখের এই বর্ষায় কি কম? কখনো বা তা বর্ষারূপে দেখা দিলেও তার বেঁধবার ক্ষমতা কমে না একটুও। বর্ষাবিদ্ধ হয়ে কত লোক যে গহন বনে গহনার দোকানে গিয়ে দেহ রক্ষা করেছে। আর যদি বা তা বর্ষা টর্ষা না হয়ে নিতান্ত বর্ষি হয়েই দেখা দেয় ছিপছিপে মেয়ের চোখেই, তাও তো প্রাণ নিয়ে টানাটানি, একেবারে গলায় এসে গাঁথে। স্বয়ম্বরাদের সেই তো জয়গাথা। তার ওপরে বিধাতা নিজের মুক্ত অসি তাদের মুখের খাপে ভরে দিয়েছেন। মুক্তোর মতো দাঁতও বলে নাকি কেউ কেউ। দয়া করে একটু হাঁ করলেই হলো। কথার মুক্তধারা বোধ হয় সেই অসির ধারের থেকেই বহমান। কানের চামড়ার যে ঢাল তার ধারণাস্থল, কিন্তু সেই কথা এখানে ধরা হচ্ছে না। বলা হচ্ছে হাঁয়ের সঙ্গে জড়ানো যে অসি, সেই হাসির কথাই। হাঁ প্লাস অসি। হাঁ মশাই, চুপিয়ে চুপিয়ে কাটতে আর চুপি চুপি কাটতে হাসির মতন অকাট্য আর নেই। কাজ হাসিল করার অমন ধারালো হাতিয়ার হয় না। আর চোখের সেই বড়শি মুখের সেই অসির ধারে ধারে কাছে যে গেছে, নিতান্ত বর্ষি অসির না হলে সে খতম, সে বেচারি আর অক্ষত নয়।
ঠিক কথাই বলেন পাকরাশি, নিজের চিন্তাচক্রের জটিল পাক থেকে ছাড়া পেয়ে। কিন্তু বন্দুকের কথা কেন? আদৌ তো ব্যাপারটা ঘটল কখন এবং কিভাবে ঘটল সেই কথা বলুন। যেমন যেমনটি ঘটেছে যথাযথভাবে বলে যান।
যথাযথই বলবো, শুনুন আপনি সব কথা। একই বাড়িতে আমাদের পাশাপাশি বাস। ওই লোকটার ফ্ল্যাট আমার ফ্ল্যাটের একেবারে গা লাগা, মাঝখানে খালি এক ফালি বারান্দা। বারান্দাটা একটা রেলিং দিয়ে দুভাগ করা। তার এধারে থাকি আমি একলাটি, আর ওধারে সেই জানোয়ারটা।
একলাটি? একলাটি কেন জিজ্ঞেস করেন উকিল। আপনার আত্মীয় স্বজন কেউ নেই এখানে? কি করেন আপনি কলকাতায়?
কাজ করি, চাকরি করি সরকারি আপিসে। বাবা মা সব দেশে আমার, মাস মাস টাকা পাঠাতে হয় সেখানে।
বুঝেছি, কিন্তু এই শহর জায়গায় একেবারে একলাটি থাকা যেন মিস্টার পাকরাশির যেন কেমন লাগে, ব্যাপারটা ঠিকমতো পাকড়াতে পারেন না।
একেবারে একলাটি নয়, ঝি থাকে আমার সঙ্গে, তবে সব সময় তো থাকতে পারে না, কাজে কর্মে তাকে বেরোতেই হয়। তবে রাত্রিরে সে থাকেই আমার কাছে।
আর পাশের ফ্ল্যাটের সেই লোকটা, সেও কি একক না সে ফ্যামিলি নিয়ে বাস করে?
না, সেও একলা থাকে। বিয়ে থা করেনি। যতদূর বদ লোক হতে হয়, বদ লোককে কে বিয়ে করবে? হতচ্ছাড়াকে কি কেউ মেয়ে দিতে চায়?
যাক, এখন আপনার এই ঘটনায় আসা যাক। এটা ঘটলো কখন?
কাল বিকেলে, কাল শনিবার বিকেলে অফিস থেকে ফেরবার পর। আমার ঝি তখন বাসায় ছিল না। আমি বাথরুমে চান করছি, এমন সময় বলেছি না আমাদের দুই ফ্ল্যাটের মধ্যে এক ফালি বারান্দা আছে, ছোট্ট একটুখানি রেলিংয়ের মতো হয়েছে বলিনি, কিন্তু সে আর এমন কি বাধা, তাতে কি কিছু আটকায়? অমন জানোয়ারের পক্ষে তা ডিঙিয়ে আসা ইচ্ছে করলে যে কোনো মুহূর্তেই সে আসতে পারে।
তা বটে। তারপর কি হলো? আপনি বাথরুমে চান করছিলেন এমন সময়?
বাথরুমেই আওয়াজটা পেলুম। আমার শোবার ঘরের দরজা ঠেলে কি যেন ঢুকলো মনে হলো। হাওয়ায় খুলে গেছে ভেবে বড় তোয়ালেটা গায়ে জড়িয়ে চানের ঘর থেকে বেরোলাম। কি জানি শোবার ঘরের ছিটকিনিটা আঁটতে ভুলে গেছে হয়তো, খিলটা লাগিয়ে আসি এই মনে করে বেরিয়ে আসতেই দেখতে পেলাম আমার ঘরের দোরগোড়াতেই দাঁড়িয়ে সেই মূর্তিমান।
বুঝলাম। তারপর তারপর কি হলো?
দুজনে দুজনের দিকে চেয়ে থাকলাম মিনিট খানেক। তারপর আমি গর্জে উঠলাম, যাও, চলে যাও এখান থেকে। কিন্তু আমার গর্জনে সে কর্ণপাত করলো না।
করবেই বা কেন, জানা কথা। পাকরাশি জানান, পশুত্বের স্তরে নামলে তখন কি কারো জ্ঞানগম্যি থাকে? থাকে না বলেই তো এই এত সব আইন কানুন, পুলিশ আদালত তো তার জন্যই, নইলে আমাদের কারবার কবেই গুটোতে হতো।
মিস্টার পাকরাশি, বলবো কি, এমন একটা ক্ষোধিত দৃষ্টি দেখলাম তার চোখে, তার চোখে মুখে এমন বিচ্ছিরি যে, আর এত ভয় করতে লাগলো আমার, আমার চানি তোয়ালেটা আরও ভালো করে নিজের গায়ে জড়িয়ে নিলাম।
তাছাড়া আর কি করবার ছিল তখন? ভেবে দেখেন মিস্টার পাকরাশি, যথোচিত শয্যাভাবের ওপরে যদি আবার যার পরনাই লজ্জাভাব দেখা দেয়, তখন বারো হাত শাড়ির কাজ চার হাত তোয়ালে দিয়েই সারতে হয়। খাটোর জন্যে খাটনি একটু বাড়লেও বাধ্য হয়েই। ভয়ের কথাই বই কি, নির্জন ঘরে একলা আপনি অসহায়া তরুণী,
আর অমন একটা বিচ্ছিরি, কি বলবো, বিভীষিকা আমার সামনে, ক্ষুধিত দৃষ্টি নিয়ে এক দৃষ্টি তাকিয়ে আমার দিকে, তারপরে আবার দাঁত বার করলো জানোয়ারটা।
হাসতে লাগলো তারপর। পাকরাশি একটু অবাক হন, বলেন কি?
হাসি? তা হয়তো হাসিই হবে, ওই রকম ওদের হাসি হয়তো, কিন্তু সে ভারী ভয়ঙ্কর হাসি। হাসি কিংবা দাঁত বার করা কিংবা শুদ্ধ ভাষায় বদন ব্যাদান যাই বলুন, তা দেখে আমি আর স্থির থাকতে পারলাম না। আমার গায়ে জড়ানো তোয়ালেটা ওর মুখের ওপর ছুঁড়ে দিলাম।
আর আপনি, মানে আপনার গায়ে
কিছুই থাকলো না, একেবারে একেবারে।
কি ভাষায় সেই অভাব ব্যক্ত করা যায় মেয়েটি ভাবে।
আমার গা একেবারে নাগাদের মতো।
বুঝেছি। তারপর?
তখনও তখনও আমি চেঁচাচ্ছি, দূর হও আমার সামনে থেকে, কিন্তু শুনলে তো, তখনও তার নড়বার নামটি নেই।
তখনও তখনও সে লুব্ধ নেত্রে, মানে কি বলে গিয়ে তার সেই লোলুপ দৃষ্টি নিয়ে আপনার দিকে তাকিয়ে?
হ্যাঁ, তখনও সমানে সেই চাউনি আর সেই রকম। যদি তাকে আপনি হাসি বলতে চান।
না না, তা বলতে চাইনে, তাকে মুখভঙ্গি বলা উচিত, দৃষ্টিভঙ্গির সঙ্গে মুখভঙ্গি। কিন্তু তারপর আপনার সেই তোয়ালেটা যেটা ওকে তাক করে ছুঁড়েছিলেন?
গায়ে লাগেনি তার, লাফিয়ে সরে গিয়ে সে পাশ কাটিয়ে নিয়েছিল।
বটে, ভারী হুঁশিয়ার তো।
হ্যাঁ, বিলক্ষণ। কেমন লোকের সেটা তো দেখতে হবে।
ভীষণ লোকের, মানে বেশ শক্ত পাল্লায় যে পড়েছিলেন তা আমি বুঝতে পারছি।
ভীষণ বলে ভীষণ। তখন আমি আত্মরক্ষার কোনো উপায় না দেখে জলের কুঁজোটা তুলে তার দিকে ছুড়লুম।
লাগলো তাকে?
একদম না, মেঝে পড়ে চুরমার হয়ে গেল কুজোটা। আর আর তারপরেই সে তাড়া করলো আমায়।
তাড়া করলো? তারপর?
মানে এগিয়ে এলো সে, পাকড়াতে এলো আমাকে।
আর আপনি?
আমি প্রাণের দায়ে এ ঘর ও ঘর করতে লাগলাম, এ ঘর থেকে ও ঘরে ছুটলাম, ও ঘর থেকে সে ঘরে, আর সে লেগে রইল আমার পিছু পিছু।
তেমনি দাঁত বার করে আর তার ওই জঘন্য দৃষ্টি নিয়ে
যত দূর হতে হয়।
নিশ্চয়ই তখন আপনি চেঁচাতে শুরু করলেন, আমায় বাঁচাও বলে চিৎকার ছাড়লেন তখন?
নিশ্চয়, কিন্তু শুনবে কে? ছোট্ট বাড়িটায় ওই দুটিই মোটে ফ্ল্যাট, আর কলকাতার লোকেরা পাড়াপড়শির কোনো খবর নেয়? তাছাড়া আমার গলা ভয়ে তখন বুজে এসেছে, জিভ আড়ষ্ট, আওয়াজ ভালো করে বেরোচ্ছে না। সেই ক্ষীণ স্বর কারো কানে পৌঁছতো কি? এমন সময়
হ্যাঁ, এমন সময় উকিলের কণ্ঠস্বরও উত্তেজনায় যেন রুদ্ধ হয়ে আসে।
এমন সময় কি বুদ্ধি করে এক দৌড়ে হঠাৎ আমি ঝিয়ের ছোট্ট ঘরটায় গিয়ে ঢুকে পড়লাম। সেটা ফের আমাদের রান্নাঘরও। সেখানে ঢুকেই দরজায় খিল এঁটে দিলাম ভেতর থেকে।
হতাশার একটা পাতলা ছায়া যেন পাকরাশি চোখের ওপর দিয়ে খেলে গেল। একটু ক্ষুণ্ণ কণ্ঠেই যেন তিনি শুধালেন, তারপর তারপর কি হলো মিস রায়?
ভয়ে খানিকক্ষণ বিমূঢ় হয়ে থাকলাম আমি। দরজার এদিকে আমি, ওদিকে ও। এইভাবে এখানে আটক থাকতে হবে আমায় এই অবস্থায় কতক্ষণ কে জানে। কত করে চলে যেতে বললাম ওকে, গাল মন্দ দিতে কিচ্ছু বাকি রাখলাম না। যা মুখে এলো বললাম, ড্যাম শুয়োর, পাজি, গাধা, স্টুপিড, রাস্কেল, ননসেন্স, উল্লুক, বাঁদর, যা মনে এলো। কিন্তু সে তেমনই খাড়া রইল দরজার সামনে আমার অপেক্ষায়। তার শ্বাস প্রশ্বাসের শব্দ আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। ঠিক এই সময় বাইরের দরজায় কড়া নাড়ার আওয়াজ হলো। আমার এক বন্ধুর গলার সাড়া পাওয়া গেল। শুনলাম আমরা দুজনেই, সেও আমিও। শুনেই সে বেশ ভড়কে গেল। ঘোলঘুলির ভেতর দিয়ে দেখতে পেলাম। তারপর সুরসুর করে সে পালিয়ে গেল। আমার শোবার ঘরের ভেতর দিয়ে গলে বারান্দার মধ্যিখানের রেলিং টপকে চলে গেল নিজের ফ্ল্যাটে।
তারপর?
তারপর আমি এক ছুটে বেরিয়ে আমার বন্ধুকে গিয়ে দরজা খুলে দিলাম।
হুম, সেই সেই নাগা অবস্থা। পাকরাশি চোখ মুখ একটু যেন উদ্দীপ্ত হয়ে ওঠে এবার। আবার
কাপড় পরার কথা তখন মনেই হয়নি। গায়ে যে আমার কিছুই নেই সে কথা আমার খেয়ালই ছিল না। যা প্রাণ নিয়ে টানাটানি চলছিল তাতে।
এনাক্ষী এইটুকুই বলেই থামে।
তা বটে, ঘান নাড়েন পাকরাশি। তা আপনার এই বন্ধুটি, এই ভদ্রলোকটি? নাগারমণি আবার হয়তো আরেক নাগের পাল্লায় পড়ল, আবার হয়তো আরেক তাড়নার পালা এলো তার। তার আশঙ্কা হয় নতুন সংস্করণে আবার বুঝি এক ছোবলাৎকার আসল তিনি ভাবেন। তবে এই ধরনের নাগ মাত্রই কিছু বিষাক্ত নয়, সন্দেশের মতন সুমিষ্ট নাগও রয়েছে। একই র মেটেরিয়ালে শুরু হয়ে থাকলেও রাবণ আর রাম এক চিজ নন। গোড়ায় এক হলেও গড়ায় তারা আলাদা, ভিন্ন পথে তাদের আগানো। একের তারণ বিপদের মধ্যে, অপরের তারণ বিপদের থেকে। র কারেরও ঈষৎ ইতর বিশেষ আছে বৈকি। এক নাগের মুখ থেকে যেমন পালাবার ফিকির, তেমনি আরেক নাগের মুখে গিয়ে ঝাঁপিয়ে পড়ি ইচ্ছে করেই। যদিও গভীরভাবে তলিয়ে দেখলে ব্যাপারটা প্রায় একই। সাধ করা আর সাধ করা, একজন তাড়িয়ে যায়, সাধ করলেও সেটা হয় তার অসাধ্য সাধন। আরেকজনের তারও হচ্ছে সাধের সাধনা, তাড়িয়ে তাড়িয়ে খাওয়া। তবে কথা এই কার্যক্রম আর ধরন ধারণ অভিন্ন হলেও দুশ্মনের বেলায় যেটা দুঃস ব্যাপার, দোস্তের বেলায় সেটা অদোষের, সেটাই দস্তুর।
ইনি কোনো ভদ্রলোক নন,
প্রকাশ করে এনাক্ষী।
আমার এক মেয়ে বন্ধু।
ও মেয়ে বন্ধু। ছোট্ট একটু নিঃশ্বাস পড়ল পাকরাশির। নাগ নয়, নাগিনী। এই নাগিনীরা এখনো যে দিকে দিকে বিষাক্ত নিঃশ্বাস ছড়িয়ে বেড়াচ্ছে, রবীন্দ্রনাথের এত করে বলার পরেও নিরস্ত হয়নি, এটা তার ভারী খারাপ লাগে। অসময়ে অকুস্থলে অযথাভাবে এসে দেখা দিয়ে ভালো ভালো দুর্যোগগুলো মাটি করে দেয়া, সত্যি এটা এতটা ভালো নয়, রীতিমতোই অসহনীয়।
আমার বন্ধুকে সব কথা বললাম খুলে,
এনাক্ষী বলে।
শুনে টুনে সে বললে এখানে বাস করতে হলে পাশের ফ্ল্যাটের লোকটার একটা ব্যবস্থা হওয়া দরকার, পুলিশে খবর দেওয়াই উচিত, কিন্তু তার আগে তুমি একজন ভালো উকিলের পরামর্শ নাও। তাই আমি তার কথায় আপনার কাছে এলাম।
ভালোই করেছেন এসে, ঠিক কথাই বলেছেন তিনি। পাকরাশি এবার একটু খুশি হন নাগিনীর ওপর। না, ততটা খারাপ নয়। নাগিনীর সম্মুখভাগ বিসদৃশ্য হলেও শেষের দিকটা তো গিনি, আর গিনি আসলে সোনাই, সুবর্ণ সুযোগই বলতে হয়। এই মামলার ফয়সালায় ফিসের হারটা কী পরিমাণ মোটা হতে পারে তার সোনালি হিসাবটা মনে মনে তিনি ফিসফিস করেন।
এখন আসল কথায় আসা যাক। মামলার গোড়ার কথাই হচ্ছে সাক্ষী সাবুত। পাকরাশি গলাটা পরিষ্কার করেন। এখন সাক্ষী বলতে এখানে যা দেখা যাচ্ছে তা হচ্ছে আপনার কথা, তার কথার বিরুদ্ধে আপনার কথা, ওথ এগেনস্ট ওথ।
কিন্তু সে তো অস্বীকার করছে না।
করছে না?
মোটেই না, বরং উল্টে সে বেশ গর্বিতই। তারপরেই তো গেলাম আমরা তার কাছে, আমি আর আমার বন্ধু দুজনে মিলে তাকে বেশ করে কড়কে দিতে গেলাম।
এ হে হে, পাকরাশিকে আবার সাফ করতে হয় গলাটা। সেই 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 বেশেই?
না না না, যথারীতি বেশবাস করেই বেরুলাম, যেমন সাজসজ্জা করে বেরুই। গিয়ে তার ফ্ল্যাটের কড়া নাড়তেই সে বেরিয়ে এলো, নিজেই এসে দরজা খুলে দিলে। আমি যখন বললাম যে এর জন্যে আমি পুলিশ কেস করব, জানাতে যাচ্ছি থানায়, শুনে সে হাসতে লাগলো হি হি করে।
সবুর করুন একটু। লোকটা কি আপনার বন্ধুর সামনে সব কথা, সমস্ত ঘটনা মেনে নিলে?
সব, সমস্ত। তার ধারণায় এটা যেন একটা হাসির ব্যাপার ছাড়া কিছু নয়, মস্ত পরিহাস যেন।
বটে? তাহলে তো এই কেস বেশ জোরালোই, পরিষ্কার মামলা আমাদের।
তাহলে নালিশ করে জব্দ করতে পারবো লোকটাকে?
নিশ্চয়ই। আপনার বন্ধুর সাক্ষ্য যখন আমরা পাচ্ছি, তার মুখের ওপর সব যখন সে মেনে নিয়েছে, মানে মেনে নিয়েই হেসে উড়িয়ে দিয়েছে কথাটা, তখন তার ওপরে না, তার ওপরে আর কোনো কথা নেই, আর কিছু নয়। আপনি স্বচ্ছন্দে ক্ষতিপূরণের দাবি করতে পারেন, মোটা রকম খেসারত পাবেন নিশ্চয়ই।
খেসারত?
মেয়েটির চোখে যেন ঝিলিক খেলে।
খেসারত চাই কে? আমি চাচ্ছি ওকে গুলি করে মারতে, ওর হাত থেকে বাঁচতে চাচ্ছি আমি।
পাকরাশি চশমাটা একটু নামান, তার ডাঁটির ওপর দিয়ে তাকান মেয়েটির দিকে। না, ডাঁট আছে বটে মেয়েটার, উচ্ছাভিলাষও বড় কম নয়। মেয়েটি কেবল যে মরিয়া তাই নয়, মারিয়াও বটে। নারীর এই মারমূর্তি, এই মহামারী রূপ তার চোখে বুঝি এই প্রথম। এনাক্ষী দেবী, যা আপনি বলেছেন আমায় তাই, শুধু তাই যদি হয়ে থাকে, তার বেশি আর কিছু না ঘটে থাকে, তাহলে আইনের আমার যদ্দূর ধারণা তাতে বলতে পারি খেসারতের বেশি আর কিছু আপনি দাবি করতে পারেন না। যেহেতু একটা লোক, তা সে যতই বদই হোক, আপনাকে শোবার ঘর থেকে রান্নাঘরে তাড়িয়ে নিয়ে গেছে, শুধু সেই তাড়নার কারণেই এদেশের কোনো আদালতই তাকে চরম দণ্ড দিতে রাজি হবে না। মানে আপনার যত বড়ই চোট লাগুক, খালি এইটুকুর জন্যে ফাঁসি হতে পারে না লোকটার।
লোকটার?
হোঁচট খায় এনাক্ষী।
লোকটাকে ফাঁসি দিতে চাইছে কে? লোক কেন মশাই? তার কুকুরটাকেই গুলি করতে বলেছি তো।
এতক্ষণ শুনছিলেন শিবরাম চক্রবর্তীর লেখা গল্প আপনি কি হারাইতেছেন আপনি জানেন না। গল্প পাঠ এবং বিভিন্ন চরিত্রে আমি লোকনাথ। বিভিন্ন স্বাদের গল্প প্রবন্ধ শুনতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন আপনারা সবাই।